আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমরা সলভ করব হচ্ছে উদ্ভিদ প্রজনন যেটা, সেটা আগে যেরকম আমরা মানব জীবনের ধারাবাহিকতা পড়ছি, এখন পড়বো হচ্ছে আমরা উদ্ভিদ প্রজনন যে চ্যাপ্টারটা সেটা। তাহলে দেখো উদ্ভিদ প্রজনন চ্যাপ্টারে হচ্ছে আমি জানি না এটা কতটুকু হচ্ছে তোমাদের কাছে ক্লিয়ার লাগে, এটা একটু মনে হয় তোমাদের কাছে একটু ভাঙা ভাঙা আছে ওয়ার্ডগুলো। তারপর আমি প্রথম দিকে তো এটা একটু ভাঙা ভাঙা আসছে, আমি তারপর সবগুলো হচ্ছে পড়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যদি না হয় জাস্ট প্রথম কয়েকটা প্রশ্ন এরকম আছে। দেখো নিচের কোনটি উদ্ভিদের হচ্ছে অযৌন জনন নয়? অপশনে কি কি আছে? অঙ্গজ জনন, পুনরুৎপাদন, মুকুল উৎপাদন এবং হচ্ছে গ্যামেট উৎপাদন। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু অঙ্গজ বা হচ্ছে অঙ্গজ বা অযৌন, এগুলো থেকে কিন্তু কি হয় না, অর্থাৎ অন্য কোনো উদ্ভিদ শুক্রাণু, ডিম্বাণু বা গ্যামেটের প্রয়োজন হয় না। যখনই গ্যামেট ওয়ার্ডটা আসে মানে কি দুইটার মিলন করতে হবে, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট, দেন মিলন হবে। এই যখন মিলনটা হয় এটাই হচ্ছে যৌন জনন। তাহলে আমরা কি বলতে পারি, গ্যামেট উৎপাদন যখন হচ্ছে এটা যৌন জননের পার্ট, বাট এগুলার ক্ষেত্রে কিন্তু কি হয় না, অন্য কোনো উদ্ভিদের বা অন্য কারো হচ্ছে হেল্পের প্রয়োজন হয় না, তাই না? এগুলো ডিরেক্টলি কি হয় 2n থেকে 2n এ যায়, আর ওটা হচ্ছে n হয়, দেন n plus n 2n হয়। তো এটা হচ্ছে যৌন জননের মাঝখানে পড়ছে। নিচের কোনটি হচ্ছে একলিঙ্গ সহবাসী উদ্ভিদ? আচ্ছা এইখানে পড়ানোর আগে তোমাকে হচ্ছে আমার ছোট করে একটা কনসেপ্ট বুঝাইতে হবে। এখানে ছোট করে একটা কনসেপ্ট বুঝাই, এটা একটু ভালো মতো দেখো, ঠিক আছে? একলিঙ্গ উভলিঙ্গ এই বিষয়টা হচ্ছে কিভাবে কাজ করে, একলিঙ্গ উভলিঙ্গ। দেখো তোমাকে যদি আমি বলি যে আমার কাছে একটা ফুল আছে, আমার কাছে একটা ফুল আছে, ঠিক আছে? আমার কাছে একটা ফুল এরকম আছে, আর একটা ফুল হচ্ছে এরকম আছে। আচ্ছা একটা ফুলের ভেতরে আমার কাছে দুইটাই আছে। একটা ফুলের ভেতরে আমার কাছে মনে করো এই যে পুংস্তবকও আছে, ওকে, এবং ওই একটা ফুলের ভেতরে আমার কাছে হচ্ছে স্ত্রী স্তবকও আছে। আমার কাছে কি আছে? স্ত্রী স্তবকও আছে। অর্থাৎ যেই ফুলের ভেতরে পুংস্তবক আছে এবং স্ত্রী স্তবক আছে, সেই ফুলকে আমরা কি বলবো? সেই ফুলকে আমরা বলবো হচ্ছে উভলিঙ্গ পুষ্প, উভলিঙ্গ পুষ্প, ঠিক আছে? আচ্ছা এখন যেই ফুলের ভেতরে শুধুমাত্র মনে করো হচ্ছে পুংস্তবক আছে, শুধুমাত্র পুংস্তবক আছে কিংবা শুধুমাত্র স্ত্রী স্তবক আছে, সেই পুষ্পটাকে আমরা কি বলবো? সেই পুষ্পটাকে আমরা বলবো হচ্ছে একলিঙ্গ, ঠিক আছে? সেই পুষ্পটাকে আমরা কি বলবো? একলিঙ্গ পুষ্প। তাহলে বুঝতে পারছো উভলিঙ্গ এবং একলিঙ্গ কোন কেসে আসবে? ফুলের ক্ষেত্রে আসবে। এবার আসো হচ্ছে যে আমাদের কাছে সহবাসী ভিন্নবাসী এই ওয়ার্ডটা হচ্ছে কিভাবে আসে। এইটা কি আমরা ফুলের পার্সপেক্টিভ থেকে বলছি না? এটা ফুলের পার্সপেক্টিভ থেকে বলছি না। এবার হচ্ছে আসো আমরা গাছের পার্সপেক্টিভ থেকে আসি। এটা একটা গাছ, ঠিক আছে? এটা একটা গাছ। এই গাছে আমার কাছে মনে করো এইটা একটা ফুল, এই ফুলটাকে আমরা বলছি স্ত্রী পুষ্প। মানে কি এই ফুলটার ভেতরে শুধুমাত্র স্ত্রী স্তবক আছে। এবং আরেকটা ফুল আমি ধরলাম যে এইটা আরেকটা ফুল, এই ফুলটার ভেতরে শুধুমাত্র পুংস্তবক আছে। তাহলে আমি কি বলতে পারি, একই গাছে স্ত্রী স্তবকও আছে পুংস্তবকও আছে। তাহলে এই যে আমার গাছটা, এই গাছটাকে আমি কি বলবো? সহবাসী উদ্ভিদ, যদি এমন হইতো যে একটা গাছ আছে আমার কাছে মনে করো একটা গাছ আছে, এই গাছে আমার কাছে শুধুমাত্র হচ্ছে তোমার কাছে পুং পুষ্প কিংবা স্ত্রী পুষ্প আছে, তখন সেটাকে আমি বলতাম কি? তখন সেটাকে আমি বলতাম ভিন্নবাসী। বুঝতে পারছো? সহবাসী ভিন্নবাসী কার রেসপেক্টে? গাছের রেসপেক্টে, গাছে কেমন আছে। উভলিঙ্গ একলিঙ্গ কার রেসপেক্টে? পুষ্পের রেসপেক্টে। তাহলে আমাকে বলো, উভলিঙ্গ যারা তারা কিন্তু দিন শেষে সহবাসী। উভলিঙ্গ যে ফুলগুলো বা উভলিঙ্গ যে গাছগুলো তারা কিন্তু সহবাসী হচ্ছে, তাই না? কিন্তু একলিঙ্গের কেসে দুইটা পাওয়া যায়, যে একলিঙ্গ যদি একটা গাছে শুধুমাত্র একটা লিঙ্গই থাকে, একলিঙ্গ, এটা হচ্ছে ভিন্নবাসী। যদি এক লিঙ্গ দুইটা গাছেই থাকে তখন আমরা সেটাকে বলি একলিঙ্গ সহবাসী। ঠিক আছে? তো এই বিষয়গুলো হচ্ছে তোমরা একটু দেখবা। উভলিঙ্গের আমি একটু উদাহরণ বলে দিই। উভলিঙ্গের উদাহরণ হচ্ছে কোনটা কোনটা আমরা বলি হচ্ছে জবা এবং ধুতুরা। কোনটা কোনটা চলে আসবে? জবা এবং হচ্ছে ধুতুরা। জবা, ধুতুরা, এটা একটু লিখে রাখো, ঠিক আছে? একলিঙ্গে যেটা আছে, একলিঙ্গ, এবং সেটাকে যদি আমি বলি যে একলিঙ্গ মানে এই যে পার্টটা আছে একলিঙ্গের পার্টে, তো তোমাকে যদি বলা হয় একলিঙ্গ সহবাসী কোনটা, একলিঙ্গ সহবাসী, দুইটা লিখে দিই তোমাকে। একলিঙ্গ সহবাসী হচ্ছে লাউ কুমড়া, লাউ এবং হচ্ছে কুমড়া। আর পরেরটা যেটা, পরেরটা হচ্ছে আমরা দেবো একলিঙ্গ ভিন্নবাসী, সেটা হচ্ছে কোনটা? তাল। ঠিক আছে? একলিঙ্গ ভিন্নবাসী যদি বলা হয় সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে আমাদের কাছে তাল। একলিঙ্গ সহবাসী কোনটা? লাউ কুমড়া। একলিঙ্গ ভিন্নবাসী কোনটা? তাল। ওকে, আমরা কিন্তু এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু পড়ে ফেলছি। তাহলে আমাকে বলো নিচের কোনটি হচ্ছে একলিঙ্গ সহবাসী উদ্ভিদ? একলিঙ্গ সহবাসী উদ্ভিদ হচ্ছে লাউ এবং হচ্ছে কুমড়া। সো লাউ এবং কুমড়া। এবার বলা হচ্ছে কোনটা একলিঙ্গ ভিন্নবাসী। তা আমরা অলরেডি পড়ে আসছি একলিঙ্গ ভিন্নবাসী হচ্ছে তাল। একলিঙ্গ ভিন্নবাসী হচ্ছে কোনটা? একলিঙ্গ ভিন্নবাসী হচ্ছে তাল। পরেরটা দেখো বলা হচ্ছে কি নিচের কোনটি ফুলের অত্যাবশ্যকীয় স্তবক? অত্যাবশ্যকীয় স্তবক হচ্ছে ফুলের কোনটা? দেখো একটা ফুল অত্যাবশ্যকীয়, ফুলের কাজ কি? ফুলের কাজ মেইন কাজটা হচ্ছে প্রজনন করা, তাই না? প্রজননের জন্য কোন কোন স্তবক লাগবে? স্ত্রী স্তবক এবং পুংস্তবক, তাই না? কারণ ফুল তো যদি প্রজননই না করতে পারে ওর কাজ কি? তাহলে ফুলের অত্যাবশ্যকীয় কাজ হচ্ছে প্রজনন করা, ফল সৃষ্টি করা। তাহলে ফুল যেটা তার অত্যাবশ্যকীয় স্তবক কি হবে? স্ত্রী স্তবক এবং হচ্ছে পুংস্তবক। তাহলে স্ত্রী স্তবকের পার্ট হচ্ছে কোনটা? যে গর্ভপত্র না, তাহলে আমি বলতে পারি হচ্ছে পুংস্তবক এবং হচ্ছে স্ত্রী স্তবক। এদের যে পার্টগুলো এগুলো হচ্ছে অত্যাবশ্যকীয় স্তবক। আর বাদ বাকি যারা আছে তারা হচ্ছে কি বৃতি উপবৃত্তি, এরা হচ্ছে সাহায্যকারী স্তবক। দেখো নিচের কোনটি ফুলের সাহায্যকারী স্তবক, তাহলে কি কি আছে দেখো, পুংকেশর না, গর্ভাশয় না, গর্ভপত্র না, দলমণ্ডল, বৃতি, এরা হচ্ছে সাহায্যকারী স্তবক, অর্থাৎ এরা হচ্ছে তার মেইন যে কাজ প্রজনন সেটা করতে হেল্প করতেছে, তাই না? মেইন কাজ বা প্রজনন করতে হেল্প করতেছে, কারণ কি ওই যে আকৃষ্ট করে আনতেছে পোকামাকড় বা হচ্ছে পতঙ্গকে। কোন ফুলে হচ্ছে পুষ্পপুট থাকে? পুষ্পপুট মানে কি? দলমণ্ডল এবং বৃতি যখন হচ্ছে আলাদা করা যায় না, দেখতে প্রায় একই রকম হয়, তখন সেটাকে আমরা বলি হচ্ছে পুষ্পপুট। তোমরা একটু কমেন্টে জানাও তো যে ভাই আমার এই যে পুষ্পপুট, পুষ্পপুটের একককে আমরা কি বলি, ঠিক আছে? তাহলে এখানে পুষ্পপুট কোথায় থাকে? রজনীগন্ধায় আমরা পুষ্পপুট পাই। গর্ভযন্ত্রের উপাদান হচ্ছে কোনটা? গর্ভযন্ত্রের উপাদান, এইটা পড়ানোর জন্য তোমার হচ্ছে আমার একটু একটা জায়গা লাগবে, আমি হোপসো হচ্ছে এই জায়গাটাই বুঝাতে পারবো, ঠিক আছে? তোমরা জিনিসটা জুম করলেই হয়ে যাবে। তাহলে আমি একটু তোমাকে দেখাই ফার্স্ট, দেখো আমি কি আঁকি। এই যে জিনিসটা, এই পুরো জিনিসটা হচ্ছে কি, পুরো জিনিসটা হচ্ছে আমার ডিম্বক। এই পুরো জিনিসটা হচ্ছে কি, পুরো জিনিসটা হচ্ছে আমার ডিম্বক। এটা হচ্ছে আমার ডিম্বক, ঠিক আছে? ডিম্বকের ভেতরে এবার কয়েকটা জিনিস থাকবে। ডিম্বকের এই যে অঞ্চলটা আছে, এই জায়গায় একটা রন্ধ্র থাকে বা ফাঁকা থাকে, এটাকে আমরা বলি ডিম্বক রন্ধ্র। এই বরাবর কি থাকে, এই যে জিনিসটা বড় একটা কোষ, এটাকে আমরা বলি হচ্ছে ডিম্বাণু। এটাকে কি বলা হয়? ডিম্বাণু। তাহলে ডিম্বকের ভেতরে ডিম্বাণু আছে, বুঝতে পারছো? ডিম্বকের ভেতরে ডিম্বাণু আছে, তাহলে এটা হচ্ছে ডিম্বাণু। আচ্ছা, এবার এই যে ডিম্বাণুর দুই সাইডে আমরা আরো দুইটা জিনিস পাবো, এইটা, ঠিক আছে? ডিম্বাণুর দুই সাইডে হচ্ছে আমরা কি পাই? ডিম্বাণুর দুই সাইডে আমরা পাবো হচ্ছে সাহায্যকারী কোষ কিংবা হচ্ছে সহকারী নিউক্লিয়াস, ঠিক আছে? নামটা আমি কি বলতেছি একটু খেয়াল রাখো, এটার কারণেই মেইনলি প্যাচ খাবা। সাহায্যকারী কোষ বা হচ্ছে সহকারী নিউক্লিয়াস, বা এটা আরেকটা নাম আছে সহকারী, মানে কি একসাথে থাকতেছে, সিনার্জি, তাই না? এটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে সিনার্জি। লেখা কি দেখা যাচ্ছে? I hope দেখা যাচ্ছে। তো এটাকে বলা হয় সিনার্জি, মানে সব একসাথে কাজ করতেছে, সাহায্য করতেছে, সিনার্জি। আচ্ছা, এবং এর ঠিক মাঝখানে আমার কাছে হচ্ছে আরো দুইটা, মনে করো এই যেরকম, এটাকে আমরা বলি হচ্ছে গৌণ নিউক্লিয়াস। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে গৌণ নিউক্লিয়াস। আর ঠিক তার অপোজিটে আরো কয়েকটা কোষ থাকে আমাদের কাছে, এই যেগুলা, এগুলোকে বলা হয় প্রতিপাদ কোষ বা অ্যান্টিপোডাল কোষ। প্রতিপাদ বা কি বলা হয় অ্যান্টিপোডাল।
আর এই দিকটাতেই থাকে হচ্ছে কি, এই দিকটাতে থাকে হচ্ছে ডিম্বক মূল, এখানে থাকে হচ্ছে কি ডিম্বক মূল। আমি একটু দেখাই দিলাম তাহলে যেন কনফিউশনটা না লাগে। কি হচ্ছে, এই পুরো জিনিসটা ডিম্বক, এখানে হচ্ছে ডিম্বাণু, এই দুটো হচ্ছে সিনার্জিড বা সহকারী নিউক্লিয়াস বা সাহায্যকারী কোষ, গৌণ নিউক্লিয়াস, এগুলো হচ্ছে কি প্রতিপাদ কোষ বা হচ্ছে অ্যান্টিপোডাল পার্ট বা অ্যান্টিপোডাল কোষ। আচ্ছা, এবং এটা হচ্ছে কোনটা, এইটা হচ্ছে আমরা বলি ডিম্বক মূল, এটা হচ্ছে ডিম্বক রন্ধ্র এই জায়গায়। ওকে, that's it. তাহলে এবার হচ্ছে আমরা একটু দেখি যে এই যে ডিম্বাণু এবং এই যে সিনার্জিড, এই দুটাকে একসাথে কি বলা হয়? ডিম্বাণু প্লাস সিনার্জিড, এই দুটাকে একসাথে আমরা বলি হচ্ছে গর্ভযন্ত্র। ঠিক আছে, ডিম্বাণু এবং এই যে সাহায্যকারী কোষটা, এই দুটাকে আমরা একসাথে বলছি হচ্ছে গর্ভযন্ত্র। তাহলে আমরা হচ্ছে এখানে পার্টটা হচ্ছে শেষ করলাম, সাইডে লেখা আছে, তোমরা জুম করলে পেয়ে যাবা। ঠিক আছে, তাহলে একটু আমি এটা বড় করি, একটু বড় হবে, হ্যাঁ হবে। গর্ভযন্ত্রের উপাদান হচ্ছে কোনটা? গর্ভযন্ত্রের উপাদান আমরা কি কি পাবো তাহলে? ডিম্বাণু এবং হচ্ছে সহকারী নিউক্লিয়াস বা সাহায্যকারী কোষ বা সিনার্জি। তাহলে অপশনটা একটু দেখো, অপশনে কি দেওয়া আছে? গর্ভযন্ত্রের উপাদান হচ্ছে সিনার্জি, তাহলে আনসার কি হবে? সিনার্জি। কিন্তু আমরা একটা জায়গায় প্যাচ লাগতে পারে, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে এই যে এটা সহকারী কোষ, কিন্তু এই যে বলছিলাম না সহকারী কোষ না, সহকারী নিউক্লিয়াস, মানে সেম জিনিসই আসলে, সেম জিনিসই, বাট এরা হচ্ছে জিনিসটা এইভাবে আসলে বলছে, তো আসলে কিছু করার নেই, বুঝতে পারছো? খুবই পেইনফুল জিনিসটা, কিছু করার নেই, এটাই বাস্তব। ওকে, আচ্ছা, তাহলে আমাদের কাছে পরের প্রশ্নটা হচ্ছে কি আছে? পরের প্রশ্নটা হচ্ছে ফুলের চতুর্থ স্তবক হচ্ছে কোনটা? একদম ভেতরের স্তবক কোনটা? স্ত্রী স্তবক না? তৃতীয় হলে পুংস্তবক বলো, বাহিরে বৃতি, এরপরে দলমণ্ডল, এভাবেই তো। তাহলে চতুর্থ স্তবক হচ্ছে ফুলের কোনটা? স্ত্রী স্তবক। একটু বড় হবে আর একটু, হ্যাঁ হবে। পরাগধানীর প্রাচীরের কোষগুলোর সর্বভেতরের স্তরকে হচ্ছে আমরা কি বলি? দেখো, পরাগধানীর প্রাচীরের একদম ভেতরের স্তরকে আমরা বলি হচ্ছে ট্যাপেটাম। পরাগধানী বলছি কিন্তু আমরা, ধানি, পরাগধানীর ভেতরে পরাগরেণু থাকবে, তাহলে ওই পরাগধানীর ভেতরে সর্বভেতরের প্রাচীরটাকে আমরা কি বলতেছি? ট্যাপেটাম। এই ট্যাপেটামটাই কি করে? পরাগরেণুগুলোকে পুষ্টি দেয়। ট্যাপেটামগুলো বিগলিত হয়, বিগলিত হয়ে হচ্ছে পুষ্টি দেয়। আচ্ছা, এবার বলা হচ্ছে পরাগরেণুর স্পোরোপোলেনিন যুক্ত স্তরকে কি বলা হয়? অর্থাৎ পরাগরেণু, দেখো পরাগধানীর ভেতরে পরাগরেণু থাকে, ঠিক আছে? তাহলে পরাগরেণুর স্পোরোপোলেনিন এটা যুক্ত স্তরকে আমরা কি বলি? এটাকে আমরা বলি এক্সাইন। এবং ইনটাইন হচ্ছে তার ভেতরে, ইনটাইনে থাকে হচ্ছে সেলুলোজ। ইনটাইনে কি থাকে? ইনটাইনে থাকে হচ্ছে সেলুলোজ, এটা সরে যাচ্ছে খালি। ইনটাইনে থাকে হচ্ছে সেলুলোজ। আর যদি বলি এক্সাইনে কি থাকে? এক্সাইনে স্পোরোপোলেনিন থাকে। কোনটি পুং গ্যামেটোফাইটের সূচনাকারী উপাদান? আচ্ছা, পুং গ্যামেটোফাইট যেটা, পুং গ্যামেটোফাইট মানে হচ্ছে কি যে এটার যে কোনো কিছুর সূচনাকারী উপাদান সবসময় হ্যাপ্লয়েড হবে, সবসময় হ্যাপ্লয়েড হবে। তাহলে এখানে হ্যাপ্লয়েড কোনটা? হ্যাপ্লয়েড হচ্ছে এখানে পরাগরেণু। ডিম্বক তো এখানে আসবে না তোমার, এটা তো হচ্ছে পুং গ্যামেটোফাইট না। পরাগধানী আছে, গর্ভমুণ্ড আছে, এগুলো প্রত্যেকটা 2n। তাহলে এগুলো কখনো গ্যামেটোফাইটের সূচনাকারী উপাদান হয় না। তোমরা যখন মনে আছে ম্যালেরিয়াও পড়ছিলা, গ্যামেটোফাইটের প্রথম সূচনাকারী উপাদান যেটা থাকে সবসময় হ্যাপ্লয়েড হয়। তাহলে পুং গ্যামেটোফাইটের হচ্ছে সূচনাকারী উপাদান পরাগরেণু। পরাগরেণু দেখো, রেণু ওয়ার্ডটা যেখানেই আছে এগুলো হচ্ছে এনি হবে। স্পোর বা রেণু এগুলো এনি হয়, কিন্তু পরাগরেণু মাতৃকোষ যদি বলে সেটা হচ্ছে 2n। Spore মাতৃকোষ যদি বলে সেটা হচ্ছে 2n। তাহলে এই স্পোর বা রেণু ইটসেলফ হচ্ছে এন বা হ্যাপ্লয়েড, বাট এটার সাথে মাতৃকোষ লাগলে এটা 2n হয়ে যায়। ওকে, সো এটাই হচ্ছে এখানের পার্টটা। কোনটি পুং গ্যামেটোফাইটের অংশ নয়? শুক্রাণু, নালী নিউক্লিয়াস, পরাগনালী প্রত্যেকটাই নিউসেলাস টিস্যু না। নিউসেলাস টিস্যু আসলে কই থাকে? ওই যে আমাদের কাছে মনে আছে যে তোমার হচ্ছে ডিম্বক, ডিম্বকের আশেপাশে, ঠিক আছে? আমরা যখন বলি হচ্ছে আমাদের কাছে যে আমাদের গর্ভাশয়টা আছে সেইখানে, সেখানে হচ্ছে কি থাকবে, এই যে এরকম অনেকগুলো কোষ থাকে, আমরা এটাকে বলি ভ্রূণ পোষক টিস্যু। তাহলে এই ভ্রূণ পোষক টিস্যু হচ্ছে কোনটা? ভ্রূণ পোষক টিস্যু হচ্ছে নিউসেলাস। এবং এই যে নিউসেলাসটা আছে, এই নিউসেলাসের ভেতরেই হচ্ছে আমাদের কাছে কি আছে, এই যে ডিম্বাণু বা ডিম্বকটা আছে, ডিম্বকটার মধ্যে রয়ে গেছে। তাহলে নিউসেলাস হচ্ছে স্ত্রী স্তবকের অংশ, গর্ভাশয়ের মধ্যে থাকে। তাহলে এটা হচ্ছে এখানে আসবে না। ওকে, পানি মরিচ, বিষ কাটালি, গোলমরিচ উদ্ভিদে কোন ধরনের ডিম্বক পাওয়া যায়? আচ্ছা, আমরা এটা হচ্ছে একসাথে একটু দেখবো যে ডিম্বক আসলে কোনটা। ডিম্বক আসলে অনেকগুলো আসে, দেখো তুমি অধোমুখী, ঊর্ধ্বমুখী, পার্শ্বমুখী, বক্রমুখী, এরকম তোমার ডিম্বক আছে। কিন্তু আমার হচ্ছে এখন কাজ হচ্ছে যে এটার উদাহরণটা তোমাদের মনে রাখার জন্য। উদাহরণ আমার নিজের বানানো না, কোচিং এ আমি ইউজুয়ালি দেখছি। দেখো ঊর্ধ্বমুখী ডিম্বক যদি বলে, ঊর্ধ্বমুখী আমি উ দিয়ে লিখলাম, এটাকে মেইনলি বলা হয় বিষ পানে ঊর্ধ্বে গেল, মানে কি বিষ পান করে আকাশে গেছে না, বিষ পানে ঊর্ধ্বে গেল। বানান ঠিক লিখছি, চন্দ্রবিন্দু হবে না, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখি ঊর্ধ্বেতে কি আসবে। ঊর্ধ্বেতে আসবে হচ্ছে এটা ঊর্ধ্বমুখী ডিম্বক, তাই না? এটা হচ্ছে কোনটা আসবে আমাদের কাছে? ঊর্ধ্বমুখী ডিম্বক। আচ্ছা, তাহলে এরপরে হচ্ছে আমাদের কাছে কি আসে? এরপরে যদি তুমি দেখো যে এখানে কি কি বলছে, যে বিষে আসলে কি কি আসে, আমরা বলি বিষ কাটালি, গোলমরিচ, তাই না, পানি মরিচ, এগুলো হচ্ছে এখানে চলে আসবে। বিষ কাটালি, গোলমরিচ, পানি মরিচ, বিষ কাটালি, গোলমরিচ, পানি মরিচ, এগুলো হচ্ছে ঊর্ধ্বমুখী ডিম্বকের উদাহরণ। এবার যদি আমি তোমাকে বলি যে এরপরে কোনটা আছে, ঊর্ধ্বমুখীর পরে আমরা পাবো হচ্ছে বক্রমুখী, বক্রমুখীর পরে পাবো হচ্ছে আমরা কোনটা কোনটা, দেখো তুমি বক্রমুখী, অধোমুখী, পার্শ্বমুখী, এরকম কতগুলো আছে। তাহলে আমরা একটা একটা করে শিখি। দেখো পার্শ্বমুখী যদি বলি সেটা হচ্ছে কোনটা, খুদে পপি পাশে, খুদে পপি অর্থাৎ ছোট একটা বাচ্চা, তার নাম পপি, সে হচ্ছে পাশে বসে আছে। এটা আমার নিজে বানানো না, কোচিং এ আর কি। সো খুদিপানা, পপি বা আফিম, ঠিক আছে। এবার একটু বলি বক্রমুখী। বক্রমুখীতে বলা হয় বক্র সকাল, মানে সকালটা ভালো যায়নি, আঁকা বাঁকা সকাল।
ঠিক আছে? তো এখানে সকাল দিয়ে আসলে আমি কি বুঝাচ্ছি? বক্র দিয়ে তো বুঝতে পারতেছো যে বক্র দিয়ে আমি আসলে বুঝাচ্ছি যে বক্রমুখী ডিম্বক, এবং সতে হচ্ছে সরিষা, কালতে হচ্ছে কোনটা? কালতে হচ্ছে আমাদের কাছে কালো কাসুন্দা। তোমরা একটু লিখে রাখো এটা, তাহলে এখানে আসলে জায়গা নেই লেখা। সো ঊর্ধ্বমুখী, পার্শ্বমুখী, বক্রমুখী, ঠিক আছে? এবার একটু বলি নিম্নমুখী। নিম্নমুখীতে আমরা বলি হচ্ছে নিশিরে ছো। নিম্নমুখী মানে কি আমি তোমাকে বলি, এটা কিভাবে মনে রাখবা? নিশিরে ছো কেন নিম্নমুখী? নিশিরে কেন ছুবে? নিশি চুরি করছে, চুরি করা কি নিম্ন কাজ, তাই না? নিশিরে ছো, অর্থাৎ নিশি একজন আছে তারা ছুঁইতে বলছে, তাকে হচ্ছে ধরতে বলছে, কেন ধরতে বলছে? সে চুরি করছে, চুরি করা কি নিম্ন কাজ। আচ্ছা, তাহলে এখানে নিতে কি কি আসবে? নিতে আমাদের কাছে আসবে হচ্ছে <clears throat> নিতে আমরা বলছি নিম্ন, শীতে হচ্ছে শিম, রেডি এবং হচ্ছে ছোলা, শিম, রেডি এবং হচ্ছে ছোলা, ঠিক আছে? তো এইটা হচ্ছে এখানে তোমাদের পার্ট, একটু সাইডে লিখে দিলাম জাস্ট, এটা তোমরা হচ্ছে হোপসো বুঝতে পারছো। পানি মরিচ বিষ কাটালি মানে কি? বিষ, তাহলে বিষ হচ্ছে কি ঊর্ধ্বে গেছে, ঊর্ধ্বমুখী। নিচের কোন উদ্ভিদে বক্রমুখী ডিম্বক পাওয়া যায়? বক্র সকাল, সরিষা এবং হচ্ছে কালো কাসুন্দা। কই আছে? এই যে কালো কাসুন্দা। কত শতাংশ আবৃতবীজী উদ্ভিদের মনোস্পোরিক প্রক্রিয়ায় স্ত্রী গ্যামেটোফাইট হচ্ছে উৎপন্ন হয়? এটা আমরা বলি মনোস্পোরিক প্রক্রিয়া উৎপন্ন হয় কত পার্সেন্ট? 75% হচ্ছে উৎপন্ন হয়। এখন বলতে পারো ভাই মনোস্পোরিক প্রক্রিয়াটা হচ্ছে কি? মনোস্পোরিক প্রক্রিয়াটা হচ্ছে একটা স্ত্রী রেণু থেকে একটা ভ্রূণথলি তৈরি হবে, একটা স্ত্রী রেণু থেকে একটা ভ্রূণথলি যাবে, এটাই হচ্ছে মনোস্পোরিক। কত শতাংশ এটা হয়, কত শতাংশ গঠন করে? আমরা বলি হচ্ছে 75% কেসে। স্ত্রী গ্যামেটোফাইটে কয়টা অ্যান্টিপোডাল কোষ থাকে? অ্যান্টিপোডাল মানে উল্টা দিকে, কয়টা থাকে? তিনটা থাকে। নিষেক ব্যতীত ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়াকে কি বলা হয়? দেখো এটা খুব ভালো একটা প্রশ্ন, ঠিক আছে? এটা ইউজুয়ালি আসে। তোমার ডিরেক্টলি নিষেক হয় নাই, ডিরেক্টলি ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টি করবা, ডিরেক্ট ডিম্বাণু থেকে, নিষেক ছাড়া, নিষেক ছাড়া ডিম্বাণু থেকে ডিরেক্টলি ভ্রূণ সৃষ্টি করা যায়, সেটাকে আমরা কি বলি? পার্থেনোজেনেসিস, বা বাংলাটা হচ্ছে কি? বাংলাটা হচ্ছে অপুংজনি, মানে হচ্ছে কোনো পুং নাই, অপুং, কোনো পুরুষ লাগে না এখানে, অপুংজনি। আচ্ছা, যদি আমি বলি যে তুমি হচ্ছে নিষেক ছাড়া, এখানে তো ডিম্বাণু তাই না, আমরা শুক্রাণু থেকে তৈরি করতে যাই, তখন সেটাকে কি বলা হয়? নিষেক ছাড়া শুক্রাণু থেকে যদি আমাদের এই ক্ষেত্রে ভ্রূণ তৈরি করতে হয় তখন আমরা কি করব? অ্যান্ড্রোজেনেসিস বা পুংজনি, ঠিক আছে? এটা হচ্ছে নিষেক ছাড়া শুক্রাণু থেকে যদি আসে তখন আমরা কি বলি? অ্যান্ড্রোজেনেসিস। আর যদি ডিম্বাণু থেকে বলা হয় তখন কি বলা হয়? তখন বলা হয় হচ্ছে অপুংজনি। আজকে এটা একটু বেশিই নড়তেছে, সো খুবই পেইনফুল। আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে কি ইমাস্কুলেশনের কারণ কি? ইমাস্কুলেশন জিনিসটা হচ্ছে কি? ইমাস্কুলেশন মানে হচ্ছে পুংকেশর মেরে ফেলা। একই উদ্ভিদে পুংকেশর স্ত্রী কেশর যেন না থাকে, তাই ওই একই উদ্ভিদে পুংকেশরটাকে কি করা হয়? মেরে ফেলা হয়। তাহলে কি লাভ হয় বলতো পুংকেশর মেরে ফেললে? একই উদ্ভিদে আছে, তাহলে তাদের কি হতে পারে? স্বপরাগায়ন হতে পারে না, নিজের উদ্ভিদের মধ্যে নিজের পরাগায়ন হয়ে গেছে। তাহলে এই স্বপরাগায়নকে রোধ করার জন্য ইমাস্কুলেশন করা হয়।
নিচে কোন উদ্ভিদটি মূল দ্বারা বংশবৃদ্ধি করে? মূল দ্বারা বংশবৃদ্ধি করা হচ্ছে ডালিয়া। এগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে? এগুলো হচ্ছে পেইনফুল একটা মানে প্রশ্ন যে তোমার হচ্ছে কোনটা কি করবে। মূল দ্বারা বংশবৃদ্ধি করবে ডালিয়া, পাথরকুচি পাথর দ্বারা, ফণিমাংসা হচ্ছে কোনটা পর্ণকাণ্ড দ্বারা, এগুলোই। কোনটির মাধ্যমে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্যের পরিবর্তন করা হয়? মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য কিভাবে পরিবর্তন করবা? সংকরায়ন, মানে মিক্স করবা। মিক্স করলেই তো বৈশিষ্ট্য পরিবর্তন হবে। এখন একটা গাছের মুকুল তুমি লাগাই দিলা, চেঞ্জ হলো না, দাবা কলম করলা চেঞ্জ হলো না, বুলবিল করলা চেঞ্জ হলো না, এগুলো ভেতরে আছে, ঠিক আছে? বেশি প্যারা না লাগবে না এগুলো। আবৃতবীজী উদ্ভিদের শস্য কোন ধরনের ক্রোমোজোম বিশিষ্ট হয়? কি জানি আমরা, শস্য হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ বলা হয়েছে, কি হবে? ট্রিপ্লয়েড, তাই না? ওই যে আগে তোমার কি থাকে, সেকেন্ডারি নিউক্লিয়াস, দেন শুক্রাণু আসে, দেন সেটা হয়ে যায় হচ্ছে ট্রিপ্লয়েড। নিচে কোনটি হচ্ছে অসস্যল বীজ? অসস্যল বীজ, তাই না? অর্থাৎ যেই বীজে হচ্ছে শস্য নাই, মানে অসস্যল মানে হচ্ছে কি স্পার্মটা বা এন্ডোস্পার্ম হচ্ছে গঠন হয়নি। তাহলে আনসার এটা কি হবে? আনসার হবে হচ্ছে অনেক কাছে আম। আম আছে, আরো কিছু উদাহরণ আছে অসচ্ছল বীজের মাঝখানে, কাঁঠাল, সরিষা, ঠিক আছে, এগুলো নিচের গুলো যেগুলো আছে, যে নিচের কোনটি সস্যল বীজ। তাহলে দেখো সরিষা, আম, কাঁঠাল তো অসস্যল, তাহলে সস্যল কোনটা হবে? গম। এই অপশনগুলো পড়ে রাখো, তুলা, গম, এগুলো হচ্ছে কি তুলা, গম আর হচ্ছে ভুট্টা, এগুলো হচ্ছে কি এগুলো সস্যল বীজ, মানে এগুলো শস্য আছে, ঠিক আছে, খাওয়ার মতো আর কি, মানে আমও খাওয়ার মতো, বাট হচ্ছে দানা দানা যে পার্টটা, আঁশ আঁশ পার্টটা সেটা। তাহলে এখানে আমরা বলতে পারি গম, তুলা এবং হচ্ছে ভুট্টা শস্য, শস্য, সস্যল বীজ, আর অসস্যল বীজ হচ্ছে আম, কাঁঠাল, সরিষা। জাস্ট এখানের অপশনগুলো পড়ো, আরো অনেক উদাহরণ আছে, বাট এই তিনটা হচ্ছে ভালো মতো পড়ে রাখো, ঘুরে পেঁচে আসলে পারবা। নিচে কোন দুটিতে এরিল পাওয়া যায়, মানে ফল ত্বক যখন রসালো হয়ে যায় তখন সেটাকে আমরা বলি এরিল। তাহলে এরিলে আমাদের কাছে কি কি আছে? লিচু, আশফল, ঠিক আছে, কাঠ লিচু পাবা, তোমাদের বইয়ে আছে, জায়ফল আছে। তাহলে এই জিনিসগুলো হচ্ছে কি, এই জিনিসগুলো হচ্ছে আমাদের কাছে মেনলি এরিল বা হচ্ছে ফলত্বক যখন রসালো হয়ে যায়। নিষেকের পর কোন অংশ শস্য গঠন করে? আমরা জানি সেকেন্ডারি নিউক্লিয়াস। নিউসেলাস টিস্যু হচ্ছে নিঃশেষ হয়ে যায় বা হচ্ছে পরিভ্রূণ বা পরিভ্রূণ তৈরি করে, ঠিক আছে। হয় এটা নিঃশেষ তৈরি করে, নিঃশেষ হয়ে যায়, বা হচ্ছে কি করে, বা এটা হয়ে যায় হচ্ছে পরিভ্রূণ, বা হচ্ছে আমরা বলি পেরিস্পার্ম গঠন করে ইংলিশে আর কি। ওকে, ডিম্বকের বহিঃত্বক কি করে? বীজ ত্বক তৈরি করে। ডিম্বকটাই তো বীজে পরিণত হয়ে যায়, তাই না? ডিম্বকটা বীজে হয়ে যায়, তাহলে ডিম্বকের বহিঃত্বক হচ্ছে বীজ ত্বকে পরিণত হয়। আর গর্ভাশয় ত্বক কিসে পরিণত হয়? ফল ত্বক। তাহলে গর্ভাশয় কিসে পরিণত হয়? গর্ভাশয় পরিণত হয় ফলে। বুঝতে পারছো? তো এই জিনিসগুলো দেখো। ভূনিম্নস্থ কাণ্ড দ্বারা অঙ্গজনন ঘটে হচ্ছে কোনটিতে? কোনটিতে? ভূনিম্নস্থ কাণ্ড। তাহলে ভূনিম্নস্থ কাণ্ড দ্বারা হয় হচ্ছে আমাদের কাছে কোনটা? গোল আলুতে। কাণ্ড যেহেতু বলছে এটা হচ্ছে গোল আলু। মিষ্টি আলু হচ্ছে কোনটা? মিষ্টি আলু হচ্ছে মূল, তাই না? কলাও একটা কাণ্ড, বাট ভূনিম্নস্থ না।
ঠিক আছে। আর কাকরোল হচ্ছে কি? কাকরোল হচ্ছে মূলের মাধ্যমে বংশবৃদ্ধি করে বা হচ্ছে অঙ্গজনন করে। ফাইলোক্ল্যাড, ফাইলোক্ল্যাড মানে হচ্ছে পর্ণকাণ্ড। কিছুক্ষণ আগে বলছিলাম একটা অপশনে, মনে আছে? পর্ণকাণ্ড দ্বারা অঙ্গজনন ঘটে কোনটার? ঘটে হচ্ছে ফণিমনসার। সো এটা একটু দেখে রাখো, তোমাদের বইয়ের হচ্ছে এটা একটা ভালো প্রশ্ন। নগ্নবীজী উদ্ভিদের কোন গণভুক্ত উদ্ভিদের দ্বিনিষেক ঘটে? তুমি জানো নিটামে হচ্ছে দ্বিনিষেক ঘটে। এটা তো এইখানের প্রশ্নও না, এটা হচ্ছে কিসের প্রশ্ন? এটা হচ্ছে তোমার ওই অধ্যায় 7-এর। নিচে কোনটি হচ্ছে এক লিঙ্গ উদ্ভিদ? ওই যে পড়ছিলাম মনে আছে আমরা, এক লিঙ্গ উদ্ভিদ লাউ কুমড়া, লাউ কুমড়া এটা। আর জবা ধুতরা হচ্ছে কি উভলিঙ্গ। নিচে কোনটি হচ্ছে উভলিঙ্গ উদ্ভিদ? তাহলে দেখো কই আছে জবা ধুতুরা, তাহলে এটা হচ্ছে এখানে চলে আসছে উভলিঙ্গের মাঝখানে। নিচে কোনটি ডিম্বকের মূল দেহ গঠন করে? এই যে দেখো ডিম্বক, তাহলে তার এই যেখানে যে মূল দেহটা আছে, এই মূল দেহ বা ম্যাক্সিমাম মাংসল অংশটা সেটা গঠন করে কি? সেটা গঠন করে হচ্ছে ভ্রূণ পোষক টিস্যু বা হচ্ছে নিউসেলাস টিস্যু। এটাই হচ্ছে এই মাংসল পার্টটা হচ্ছে গঠন করে, বুঝতে পারছো? পুরো যে আমাদের কাছে ডিম্বকটা আছে, লাইক এটা ডিম্বকের ভেতরের পার্ট, তার এই যে বাহিরে এগুলো আছে বেশিরভাগ টিস্যু, এই বেশিরভাগ টিস্যু হচ্ছে অমরা থেকে নিউসেলাস হয়ে দেন এখানে পুষ্টি যোগায়, ঠিক আছে, বা হচ্ছে এখানে মেইন অংশটা গঠন করে। বলা হচ্ছে কৃত্রিম অঙ্গ জননে কোনটিতে সিয়ন এবং স্টক থাকে? সিয়ন এবং স্টক কি জোড়া জোড়া দুইটা পার্ট লাগছে না, জোড়া কলম। সিয়ন মেইনলি হচ্ছে কোনটা? সিয়ন মেইনলি হচ্ছে আমি যেই উদ্ভিদটাকে সিলেক্ট করি, স্টক মানে হচ্ছে যেটা আগে থেকে পার্মানেন্ট একটা উদ্ভিদ, দুইটা উদ্ভিদের সাথে দুই উদ্ভিদ লাগানো হয়, দেন তার হচ্ছে জনন ঘটানো হয়। ওকে, তাহলে এখানে হচ্ছে আমরা কি বলতে পারি, এটা হচ্ছে জোড় কলম। ওকে, সো that's it. এখানে হচ্ছে মোটামুটি সুপারফিশিয়ালি তোমাদের সবকিছু বলছে, এখানে ভেতরে বেশি একটা যায়নি, কারণ ভেতরে বেশি একটা গেলে কি হবে, ক্লাস যেহেতু হচ্ছে আরো লং হয়ে যাবে, কারণ প্রত্যেকটা কনসেপ্টই হচ্ছে কি আছে, প্রত্যেকটা কনসেপ্টই হচ্ছে আমাদের কাছে এখানে মোটামুটি চাইলে অনেক বলা যায়, উদাহরণ হচ্ছে অনেক বেশি। সো হোপফুলি হচ্ছে ক্লাসটা বুঝতে পারছো। পরের ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।